নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার ছাদ বাগানের আর একটা ভিডিওয়ে। দেখো আজ আমার এই নীলফুল গাছটায় কতগুলো নীলফুল ফুটেছে, অপরাজিতা ফুল ফুল তাই তো। দেখো কত এগুলো থোপা অপরাজিতা, মানে ডাবল, সিঙ্গেল নয়। দেখো কত গাছটাতে ফুল ফুটেছে। এই গাছগুলো হলো কেমন যেন কদিন বেশ ভালো ফুল হয়, আবার একটু দু পাঁচ দিন বন্ধ দিয়ে আবার ফুল হয়, ফুল কিন্তু প্রচুর হয়। আর এই দেখো আমার কাঞ্চন গাছেও বেশ কিছু কাঞ্চন ফুল ফুটেছে, প্রায় প্রতিটা ডালের মাথাতেই কাঞ্চন ফুল ফুটে রয়েছে। আছে। আর দেখো এটা টেকোচুরি ফুলের গাছ, আজ দেখো কতগুলো করে ফুল ফুটে রয়েছে। হয়েছে। আর এই যে গোলাপি জবাটাও দেখো ফুটেছে। এই গোলাপি জবাটাও কিন্তু গাছে অনেক ফোটে। আর একে দেখো, এই যে আমার গোলাপি প্রজাপতি, প্রজাপতির মতো ডানা মেলে ফুটে রয়েছে প্রতিটা ফুল, তাই না বন্ধুরা? আমি কি ভুল বললাম? তোমরা বলবে। আমার তো এই গাছটা যখনই দেখি, এই ফুলগুলো যখনই এত পরিমাণ ফুটে ওঠে, মনে হয় যেন এক একটা ছোট ছোট প্রজাপতি সুন্দরভাবে বসে রয়েছে। হচ্ছে। আর এই দেখো আমার এই লাল জবাটাও কিন্তু আজকে অনেকগুলো ফুটেছে। আর এই যে লাল থোপা জবাটাও বেশ কিছু ফুটেছে। দেখো কত সুন্দর হয়ে ফুটে রয়েছে গাছের প্রত্যেকটা ডালে। আর এই যে দেখো এটা হচ্ছে কম হালকা কমলা রঙের এর ফুল, মধ্যে একটু লাল লাল ভাব রয়েছে, কত সুন্দর না অন্য না ফুলগুলো। বলবে কিন্তু কমেন্ট করে বন্ধুরা আমার ছাদ বাগানের ফুলগুলো তোমাদের কেমন লাগলো, আর কোন ফুলটা সেরা আর সেটাও জানাবে, আজকের জন্য কোন ফুলটা সেরা। ফুল তো সবাই সেরা। দেখো ও আমার মাইক লিলিগুলো কত সুন্দর ফুটে রয়েছে। আর এই যে আমার অ্যালামন্ডা সুন্দরীকে দেখো কত সুন্দর হলুদ হলুদ ফুল ফুটে রয়েছে। গাছটাকে আকে ওইদিকে ঝুলে পড়েছিল, আবার বাঁধা হয়েছে, তাই ভালো করে তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো আজকে প্রতি কত সুন্দর ফুটে রয়েছে এই ফুলগুলো। এই বেলি ফুল গাছটাতেও বেশ কিছু বেলি ফুল হয়েছে। আর নয়নতারা গাছে নয়নতারা ফুল। আর এই যে আমার ড্রাগন জবাটাও কত সুন্দর দেখো কতগুলো ফুটেছে আজকে আজকে। আর এই বেলি ফুল গাছটাতে দেখো কেমন থোকা থোকা ফুল ফুটে রয়েছে, অনেকগুলো ফুটেছে, কিন্তু ওই দিককার ডালেও অনেকগুলো ফুটেছিল, যেগুলো ওইভাবে দেখাতে পারলাম না। না আর এই যে দেখো এই পিটুনিয়া গাছটা এখনও বেঁচে আছে আর ফুলও হয়ে রয়েছে। আর আর এই যে আমার সাদা চিত্রা বা ভগনভুলিয়াটাই কত সুন্দর ফুল ফুটেছে দেখেছো, প্রতিটা ডালে ফুল ফুটে রয়েছে, কিন্তু বেশ সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আর সাদা জবাও আজকে অনেকগুলো ফুটেছে, বেশ কিছু অনেকগুলো দেখো অনেক ডাল অনেকগুলো ফুটে রয়েছে সাদা জবা। আর আজকের এই এই বেলি ফুল গাছগুলোটা দেখো ও কত সুন্দর ফুল ফুটেছে, প্রতিটা ডালে ডালে বেলি ফুল ফুটে রয়েছে হয়েছে। আর গন্ধ তো কি বলবো বন্ধুরা। এই দেখো বেলি ফুল গাছ বেশ কয়েকটি আছে আমার। এটা হচ্ছে কলকে ফুলের গাছ, কলকে ফুলগুলোও দেখো কত সুন্দর সুন্দর হয়ে ফুটেছে। আশা করি তোমাদের সকলে ভালো লাগছে আমার এই কলকে ফুলগুলো। হলো কলকে ফুলগুলো প্রত্যেকটা ডালে ফুটেছে কিন্তু। আর এই দেখো টবের মধ্যে দেখাচ্ছি কেমন শিউলি ফুল পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ?
আর এই যে টবটা দেখছো, ওর মধ্যে যে বলটা বা বাল্বটা দেখলা, ওটা কিন্তু বল লিলির বাল্ব। কদিন পরে এই বল লিলিগুলো যখন ফুটবে তোমাদের দেখাবো। দেখো ড্রাগন জবাটা দেখো, এই ড্রাগন জবার গাছটায় ফুলটা কিন্তু আরও বড় হয়। আমার দুটো ড্রাগন জবার গাছ আছে, এই গাছটার ফুলটা একটু বেশি বড় হয়। প্রতিটা ফুলই সুন্দর, কি সুন্দর তাই না বলো বন্ধুরা? যেমন টকটকে রং তেমন সুন্দর দেখতে এই ড্রাগন জবাগুলোকে। আর এই যে আমার ছোট্ট জবাটাই বা কাকে হার মানাবে, কেউ কাউকে প্রত্যেকে প্রত্যেককে বলে। আর আমার এই গ্রিলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের আমাদের প্রত্যেকটা কার্নিশে বাঁধা হয়েছে কেন বলো তো? এই টবগুলোর জন্য। আগে না টবগুলো এরকম রাখতে খুব ভয় হতো, কেন এই যে দেখতে পাচ্ছ হাওয়ায় এই টবটা কেমন পড়ে গেছে, হাওয়ায় টবগুলো পড়ে যায়। আবার অনেক সময় বাইরের দিকে পড়েও কারো যদি মাথা টাথায় পড়ে ভয় লাগতো, কিন্তু তাই জন্য এই গ্রিল দিয়ে এই রেলিংটা করা হয়েছে। এর ফলে এখন হাওয়া দিলেও টবগুলো ভেতরেই পড়ে থাকে। এখন আমার অনেক ভালো হয়েছে গো। আর এই দেখো, এটা হচ্ছে করবী ফুলের গাছ। আমার এই লাল করবীগুলো কি সুন্দর ফুটছে দেখেছো? কদিন আগে তো গাছটা ভরে ফুল হয়েছিল, তারপর কদিন পর আবার সে মরে গেছিলো সেই ফুলগুলো, এখন আবার নতুন করে হচ্ছে। আর একে দেখো, এটা হচ্ছে আমার প্রমলিয়া ফুলের গাছ। অনেকে এটাকে নাকচাপাও বলে, কিন্তু কি সুন্দর ফুটেছে দেখেছো? আর কদিন পরে যে কুড়িগুলো দেখছো বা প্রতিটা ডালে যেগুলো দেখতে পাচ্ছ না সেখানেও কুড়ি, প্রতিটা ডালের মাথায় কুড়ি হয়েছে, একদম গাছটা সাদা হয়ে থাকবে, খুব সুন্দর লাগবে। দেখেছো আমার ওপর থেকে আমার ছাদ বাগানটা তোমাদের একবার দেখাচ্ছি, কেমন লাগলো জানাবে বন্ধুরা। আজ তাহলে এইটুকুই, ওই কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। হবে তোমরা না জানাবে কিন্তু আমার বাগানের কোন ফুলটা সেরা লাগলো। আজ তো আমার মত।